হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 2। চেয়ারের উপর তোয়ালেটা রেখে ওর কাছে এসে দাঁড়ালাম। আমি সামনে দাঁড়িয়ে আছি সেটা বুঝতে পেরে একটু নড়ে চড়ে বসলো। আমি শান্ত গলায় ডাকলাম, তিলপরি। নিঃশব্দে আমার দিকে চোখ তুলে তাকালো। মেকআপ তুলে ফেলা সত্ত্বেও চোখে হালকা কাজল এখনও লেপ্টে আছে। কান্না করলে হয়তো মানুষের চেহারা অন্যরকম হয়ে যায়। তিলপরিকে অন্যরকম লাগছে, একদম অন্যরকম। ওর কাজল লেপ্টে থাকা চোখ যেন কয়েক মুহূর্তের জন্য আমাকে ভাসিয়ে নিয়ে গেল। নিজেকে কোনো রকমে সামলে বললাম, ছাদে চল। কে? কেন? সারাদিন পর ওর মুখে একটু কথা ফুটলো, তাও ভয় মিশ্রিত আদো আদো কথা। আমি ওর ভয়টাকে আরও বাড়িয়ে দিতে বললাম, ছাদ থেকে তোকে ফেলে দিয়ে কনককে বিয়ে করব বলে। কনকের নাম শুনে সাথে সাথে মাথা নুইয়ে চুপটি করে রইল। মুখে ফুটে কিছু না বললেও বুঝতে পারলাম 22 বছরের তিলপরিটা আমার উপর অভিমান করেছে। কিন্তু ওকে সেটা না বুঝতে দিয়ে পূর্বের স্বরে জিজ্ঞেস করলাম, কি হলো, যাবি না? মলিন মুখে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো। আমি দরজার কাছে এসে আবার পিছন ফিরে বললাম, আস্তে আস্তে আসবি, কেউ যেন টের না পায়। এবারও কেবল হ্যাঁ সূচক মাথা নাড়ালো আর আমাকে অনুসরণ করে হাঁটতে শুরু করলো। পায়ে পায়ে দুজনের ছাদে চলে এলাম, কিন্তু আমার ভাগ্যটা এতটাই খারাপ যে পুরো আকাশ জুড়ে চাঁদ তো দূর একটা তারাও পেলাম না। প্রাকৃতিক আলোর বিপরীতে এই অন্ধকার রাতে কেবল কৃত্রিম আলোয় চাঁদটা কিঞ্চিত আলোকিত হয়েছে। সে আলোকে ধার করে আমি এসে বসে পড়লাম দোলনাতে। তিলপরি আমার সামনে দাঁড়িয়ে কি যেন ভাবছে না বসে। ওকে ভাবনাগ্রস্ত দেখে জিজ্ঞেস করলাম, কি ভাবছিস? কিছু না, বস এখানে। আমার পাশেই বসতে বললাম, কিন্তু না বসে চুপটি করে দাঁড়িয়ে আছে। কৃত্রিম আলোটা ওর মুখে পড়ছে, আর সেটা দিয়ে ওর এক রত্তি মুখটা দেখে বুঝতে পারলাম ভয়ে ভিতরে ভিতরে কাঁপছে। ভয়ে তটস্থ হওয়া মুখটা দেখে নিজের অজান্তে হেসে উঠলাম। ওর হাত ধরে টেনে বসিয়ে বললাম, ভয় নেই, আমার গলায় ঝুলে পড়লেও কালো গোলাপের মালাটা গলা থেকে খুলে ছুঁড়ে ফেলতে চাই না। এবার বিস্ময় নিয়ে তাকালো আমার দিকে। ওর ধরে রাখা হাতটা এবার দুই হাতে চেপে ধরে মুখোমুখি হয়ে বসলাম। তিলপরি মাথাটা নুইয়ে রেখেছে, কিন্তু আমি ওকে দেখছি পলকহীন দৃষ্টিতে। দেখতে দেখতে বললাম, তিলপরি, তোকে যদি আমি 2 বছর পর নতুন করে এই বাড়িতে আনি, তুই কি আপত্তি করবি? আমার কথাটা হয়তো বুঝতে পারেনি, তাই অবাক দৃষ্টি দিয়ে তাকিয়ে রইল আমার পানে। ওর চোখে আমি হাজারো প্রশ্ন খুঁজে পেলাম, আর সেটা বুঝতে পেরে বললাম, আমার পড়াশোনা শেষ করে ব্যবসায় ঢুকতে 2 বছর সময় লাগবে। এই 2 বছর সময় কি আমাকে দিতে পারবি? এখনও চুপ করে আছে বলে আমি আবার বললাম, জীবনে আমি সব কিছু পরিকল্পনা মাফিক করতে পছন্দ করি, কিন্তু এমন একটা বিষয় অপরিকল্পিতভাবে হয়ে গেল। তুই কেবল সম্মতি দে, বাবা মা আর খালা খালুমণি আমি সামলে নেব। দিবি না আমায় 2 বছর সময়? বোকার মতো মেয়েটা ডান হাত ডান দিকে ঘাড় হেলিয়ে সম্মতি দিল। আমি মৃদু হেসে ওকে জিজ্ঞেস করলাম, বকা দিয়েছি বলে রাগ করেছিস? দ্বিগুণ বেগে মাথা নাড়িয়ে বলল, হুম। তাহলে কান্না করলি কেন? আবার সেই নীরবতা আঁকড়ে বসে রইল। আমিও আর জিজ্ঞেস না করে ট্রাউজারের পকেট থেকে একটা ছোট্ট বক্স ওর হাতে ধরিয়ে দিয়ে বললাম, এটা খুলে দেখ। বিস্ময়ে ভরা চোখ জোড়া আমাকে একবার দেখে নিঃশব্দে বক্সটা খুলতে শুরু করলো। বক্স খুলে যখন একটা ব্রেসলেট দেখতে পেল তখন আরও বিস্মিত হয়ে জিজ্ঞেস করলো, এটা আমার জন্য? আমি দায়সারা ভাব নিয়ে বললাম, বউয়ের জন্য গড়িয়েছিলাম, কিন্তু তোকে যেহেতু বিয়ে করতে হলো তাই এটা তোকে দিলাম। কিন্তু এতে তো আমার আর আপনার নাম খোদাই করা হচ্ছে। কই দেখি। ওর হাত থেকে ব্রেসলেটটা নিয়ে অহেতুক দেখতে শুরু করলাম। তারপর হুট করে ওর ডান হাতে পরিয়ে দিতে দিতে বললাম, গড়িয়েছি যার জন্য তার নামই তো থাকবে, তাই না? কিন্তু ওকে বলতে না দিয়ে বললাম, কোনো কিন্তু নয়, দিয়েছি যখন পরে রাখবি, আর কালকে আমি তোকে বাসায় পৌঁছে দিয়ে আসবো, কেমন? ঠিক আছে। কয়েক সেকেন্ড নীরব থেকে রাতের আকাশটা উপভোগ করলাম। এমন অমাবস্যার রাতেও নিজের মাঝে ভালো লাগা অনুভব করছি। পাশে বসে থাকা মেয়েটির উপর মায়া অনুভব করছি, হয়তো ভালোবাসাও। তাহলে কি আমি তিলপরীকে ভালোবাসি? ভালোবাসলে ওকে বিয়ে করার কথা বলার পর সবার সাথে রাগারাগি কেন করলাম? কেন কনকের ছবি দেখিয়ে আমি তিলপরীকে বলেছিলাম কনককে আমি ভালোবাসি? নিজেকে কেমন যেন অচেনা আর অজানা মনে হয় আমার। কিন্তু আজকে পাশে বসা মেয়েটাকে বড্ড চেনা মনে হচ্ছে, যেন ওর সাথে আমার জন্ম জন্মান্তরের সম্পর্ক। দম বন্ধ হওয়া স্তব্ধতা কাটিয়ে তিলপরীকে জিজ্ঞেস করলাম, তোর ক্লাস কবে থেকে? আজকেও ছিল, কিন্তু কালকে নেই, পরশুদিন দুটো আছে। ও আচ্ছা, রাতের খাবার খেয়েছিস? হুম। আপনি? না, আজকে আর খাবো না, না খেলে শরীর খারাপ করবে। এখন খাবেন? আমি খাবার নিয়ে আসবো। 2 ঘন্টা দুয়েক আগেও কত বকা দিয়েছি, অথচ সব ভুলে এখন আমাকে খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। বউরা কি এমনই হয়? শত আঘাত ভুলে কেবল স্বামী নামক মানুষটার যত্নে নিজেকে নিয়োজিত রাখে? আমার জানা নেই, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে বউরা এমনই দায়িত্বশীল আর যত্নবান হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প তিলপরি, লেখনীতে কথা চৌধুরী, পর্ব 3। মিরাজ, এই মিরাজ, খুব পরিচিত একটা কণ্ঠ, নিজের নাম শুনতে পাচ্ছি।
কিন্তু ঘুমের ঘোরে স্পষ্ট বুঝতে পারছি না, আর তাকিয়ে দেখতেও ইচ্ছে করছে না। তাই ঘুম আঁকড়ে পড়ে রইলাম বিছানায়। ভেবেছিলাম ডাকাডাকি বন্ধ হয়ে যাবে, কিন্তু এবার আমার গায়ে ঝাঁকুনি দিয়ে ডাকছে, মিরাজ, এই মিরাজ। একরাশ বিরক্তি নিয়ে এবার চোখ খুলে তাকালাম। আমার মা জননী মুখখানা বার করে দাঁড়িয়ে আছেন। আমি ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করলাম, কি হয়েছে মা? কি আবার হবে, তোর কি ভার্সিটি নেই? দুই হাতে বালিশ আঁকড়ে মুখ গুজে বললাম, বিয়ের পরের দিন কে ভার্সিটিতে যায়? আমার কথা শুনে মা যেন আকাশ থেকে পড়ল। এমন একটা ভাব করে জিজ্ঞেস করলো, বিয়ের পরদিন মানে? কার বিয়ে? কবে হলো? কার আবার? আমার বিয়ে। আমার কথায় খেপে গিয়ে মা আমাকে মারতে শুরু করে বলল, পাজি ছেলে, বিয়ে করার কথা বললে পালিয়ে বেড়াস, এখন স্বপ্নে বিয়ে করে উল্টোপাল্টা শোনানো হচ্ছে আমাকে। মা কি করছো, লাগছে তো। হাড়গোড় যে ভেঙে ফেলিনি এটাই তোর সাত কপালের ভাগ্য। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়, ভার্সিটিতে যেতে আবার দেরি হয়ে যাবে। ঠিক আছে। উত্তর পেয়ে মা চলে গেল। আমি শোয়া থেকে উঠে বসে ভাবতে লাগলাম, তাহলে কি তিলপরির সাথে আমার বিয়ে হয়নি? এটা আবারও স্বপ্ন ছিল? ধ্যাত। মাথার উপর সূর্যের প্রখরতা বিরাজমান, চারদিকে কেবল উত্তপ্ত বাতাসের ছড়াছড়ি। তার মাঝে একরাশ হতাশা নিয়ে ক্যান্টিনে এক কোণে বসে আছি আমি। খা খা করা রোদ্দুরে নিজের মনও করা অনুভব করছি। কিসের খরা জানা নেই। বাইকের চাবিটা অনবরত নাড়িয়ে ভাবছি স্বপ্নের কথাগুলো। ভাবছি কেন বিয়ে করতে চাই না আমি, আবার কেনই বা বিয়ে পাগল আমি। অনার্স শেষ করে মাস্টার্সে পড়ছি। মা বাবা বলেছিল বিয়ে করেও পড়াশোনা করতে পারবে, তোর মা একা একটা বাড়িতে থাকে, আমি ব্যবসা নিয়েই ব্যস্ত, ঘরে একটা মেয়ে থাকলে খারাপ কি বল? আমাকে বিয়ের ব্যাপারে বোঝাতে গেলেই আমি মুখের উপর বলে দিই এসব বিয়ে টিয়ে আমি করবো না। কিন্তু সেই আমি আবার বিয়ের স্বপ্ন দেখি, বউ নিয়ে রাতভর জ্যোৎস্না বিলাসের স্বপ্ন দেখি। বুঝি না একসাথে দুই মন মানসিকতা কেন আমার মাঝে বিদ্যমান। কিরে মামা, মনে মনে কার ভাবনায় ডুব দিলি? হঠাৎ ফুয়াদের ডাকে ভাবনায় ছেদ পড়ল আমার। জোরপূর্বক একটা হাসি পড়লাম। কার ভাবনায় আর ডুব দেব, বিয়ে করার কথা ভাবছিলাম। তুই বেটা আধা পাগল, যেখানে তোর ফ্যামিলি তোকে বিয়ে করাতে চায় সেখানে তুই পালিয়ে বেড়াস, আবার বিয়ের করার স্বপ্ন দেখিস। মানে কি এসবের? আমি নিজেও কনফিউজ, জানি না এসবের মানে কি। তবে আমি বিয়ে করব না কোনো মতেই, কিন্তু বিয়ে করার খুব শখ, আর কত স্বপ্নও দেখেছি। ধুর বেটা, তোর মাথা ঠিক নেই, এর জন্য উল্টাপাল্টা বকছিস। এদিকে আমি আমার আব্বাকে কতবার বোঝানোর চেষ্টা করি, কিন্তু আমার বাপ বুঝেও না বোঝার ভান করে থাকে।
তাচ্ছিল্যের সুরে, তোর মতো ছাগলের জন্য এটাই ঠিক আছে। অবাক হয়ে, আমি ছাগল? ছাগলই তুই। দাঁড়িয়ে রাখবি ভালো কথা, কিন্তু পুরো মুখে না রেখে এমন থুতনিতে ছাগলের লেজ রেখেছিস কেন? ফোয়াদ মুহূর্তেই এমন একটা ভাব নিল যেন সে কোথাকার কোন এক রাজপুত্র আর আমি তার প্রশংসায় পঞ্চমুখ। রাজপুত্রের মতো ভাব নিয়ে থুতনিতে হাত বুলিয়ে বলতে লাগলো, It's a latest fashion idiot. ফ্যাশনের কি বুঝিস তুই? এমন ছাগলের লেজ থুতনিতে এঁকে ফ্যাশন করার শখ নেই আমার। এমনিতে আমার পিছনে কত মেয়ের সিরিয়াল। আমিও বেশ ভাব নিয়ে কথাটা শেষ করলাম। হঠাৎ ফোয়াদ গলা উঁচিয়ে আমার পিছনে তাকিয়ে কি যেন খুঁজতে শুরু করল। ওরে এমন খোঁজাখুঁজি দেখে আমি জিজ্ঞেস করলাম, কিরে পিছনে কি করছিস? মেয়েদের লম্বা সিরিয়াল, খবর রাখতে গিয়ে ইয়ার্কি করছিস? এটা বলতে হবে বুঝিস না তুই? বলে হাসতে শুরু করলো ফোয়াদ আর আমি আর চোখে চোখে তাকিয়ে রইলাম ওর দিকে। আমি আর ফোয়াদ সেই স্কুল লাইফ থেকে খুব ভালো বন্ধু। ফোয়াদ মেয়েদের প্রতি খানিকটা দুর্বল, তবে সেটা ঠাট্টা তামাশার মধ্যে সীমাবদ্ধ। ছেলে হিসেবে খুব ভালো, কিন্তু কয়েকদিন পর পর ওর মাথায় এমন ভূত চাপে যে কখনো চুল দাড়ি বড় করে দেবদাস হয়ে যায়, আবার কখনো রোমিও হয়ে যায়। এই মুহূর্তে আর ইচ্ছে করছে না আড্ডা দিতে, তাই চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললাম, তুই তোর বুঝ, কোল নিয়ে বসে থাক, আমি চললাম। আরে কোথায় যাচ্ছিস? তোর সিরিয়াল থেকে একটা মেয়ে আমাকে দিয়ে তারপর যা। পিছন থেকে বক বক করে যাচ্ছে আর আমি বিনম্রভাবে হাত বাড়ালাম মুচকি হেসে। ফোয়াদকে বলা কথাটা পুরোপুরি মিথ্যা নয়। আমার 26 বছরের বয়সে 6টা মেয়েকে মুখের ওপর না করে দিয়েছি। তারা দেখতে মোটামুটি সুন্দরী ছিল এবং যোগ্যতায় হয়তো আমার চেয়ে বেশি ছিল।